এই দুনিয়ার একটা সবথেকে কঠিন সত্য হলো, বাবারা আমাদেরকে প্রচন্ড ভালোবাসলেও কখনো তা কিন্তু মুখে স্বীকার করে না। এই দুনিয়ার আরো একটা দ্বিতীয় কঠিন সত্য হলো, তুলা রাশির জাতক জাতিকাদের সততা সরলতার সুযোগ কিন্তু প্রত্যেকটা মানুষ নিলেও সেই মানুষটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে কোনো রকম কোনো সুযোগ দিতে কিন্তু প্রস্তুত থাকে না। এই দুটো কিন্তু এই দুনিয়ার সব থেকে কঠিন সত্য বলে কিন্তু ধরে নেওয়া যায়। আর তুলা রাশির জাতক জাতিকারা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে অন্য মানুষকে বিশ্বাস করে নিজেদের সরলতা সততার সুযোগ কিন্তু এরা অবশ্যই নিতে দেয় এবং যে কোনো মানুষকে কিন্তু এরা কোনো কিছু চিন্তা ভাবনা না করে তার সাহায্যের হাত কিন্তু এরা বাড়িয়ে দেবে। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা থাকবে না। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই রাশিফলটা ডিসেম্বর দু হাজার চব্বিশের কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা, যে আলোচনাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ভীষণ ইম্পর্টেন্ট। প্রতি এই দু হাজার চব্বিশের সম্পূর্ণ বছর আমরা দেখলাম তুলা রাশির জাতক জাতিকাদের গ্রাফ কিন্তু বেশ একটু ups and downs ups and downs করেই কিন্তু গেছে, যেখানে বলা যেতে পারে খুব একটা কিন্তু যে গ্রাফ উঠেছে তা কিন্তু ওঠেনি। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের শেষ মাসে এসে প্রশ্ন যেটা থাকবে যে বছরটা কেমন করে শেষ করতে পারবো, বছরটা কিন্তু শুরু আমরা কে, কারণ যেভাবে আপনি শেষ করবেন শুরুটাও ঠিক আপনার সেরকমই হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের এখন প্রশ্ন হচ্ছে বছরটা আমরা ঠিক কিরকম ভাবে শেষ করতে পারবো এবং আলটিমেটলি আপনাদের নতুন বছরটা ঠিক কেমন শুরু হতে পারে, এর ওপরে অনেকটা কিছু কিন্তু নির্ভর করছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ মাস কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে আপনাদের পথ চলা, নক্ষত্র ভিত্তিক আলোচনা, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের হেলথ পার্টের জায়গা কিন্তু একটু আলোচনা করে নেওয়ার দরকার আছে, কিন্তু তার আগে যেটা দরকার সেটা হচ্ছে একটু তুলা রাশির জাতক জাতক জাতিকাদের দেখানোর প্রয়োজন যে এই মুহূর্তে তাদের ক্ষেত্রে তাদের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের অষ্টম ভাবে এই মুহূর্তে কিন্তু বক্রগতিতে রয়েছে। তার মধ্যে আরো একটা ঘটনা রয়েছে, দ্বিতীয় সপ্তমপতি মঙ্গল এই মুহূর্তে কিন্তু দশম ভাবে নিচস্থ অবস্থায় রয়েছে। ডিসেম্বর দু হাজার চব্বিশে তিনি কিন্তু মার্গী গতিতে যাবে। সুখের খবর হলো হচ্ছে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শনিদেব তিনি কিন্তু মার্গী গতিতে ফিরে এসেছেন এবং আরো একটা সুখের খবর হলো এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতু কিন্তু বিত্তশালী যোগের কম্বিনেশন করে রেখেছে। আর একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাবের অধিপতি রবি সে কিন্তু আপনার দ্বিতীয় এবং তৃতীয় ভাবের ওপর দিয়ে কিন্তু পাস আউট করতে চলেছে। তাহলে এই কম্বিনেশন দেখে যদি আমরা হেলথের বিচার করতে যাই তাহলে প্রথমেই বলতে হবে দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে রেট্রোগ্রেটেড অবস্থায় বসে আছে, মানে আনএক্সপেক্টেড যাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক কোনো সমস্যা তৈরি হচ্ছিল, হঠাৎ হঠাৎ শারীরিক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, সেই সকল জায়গা থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এখন একটা রিলিফমেন্ট কিন্তু থাকতে চলেছে। কারণ বৃহস্পতি অষ্টম ভাবে রেট্রোগ্রেটেড থাকা মানে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আকস্মিকতার জায়গাটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে।
হঠাৎ আসতে থাকা শারীরিক ক্ষেত্রে কোনো বিপদকে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা রক্ষা করে দেবে। কারণ এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয় ভাবের ওপর এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসের ওপরে। আরো একটা জায়গায় দৃষ্টি রয়েছে সেটা একাদশ ভাবের ওপর, যদিও সেটাই স্বাস্থ্যের ক্ষেত্রেই আলোচনাটা দরকার নেই, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে আনএক্সপেক্টেড বিপদ থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা রক্ষা যেমন পাবেন, তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা থাকবে। যেমন বিশেষত কিন্তু যে সকল তুলা রাশির জাতক জাতিকারা ফ্যাটি লিভার, কিডনি ওরিয়েন্টেড সমস্যা, মোটা হওয়া, থাইরয়েড রিলেটেড সমস্যা, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, এই সকল সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য তো একটা ডেফিনেটলি কিন্তু একটা রিকভারির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে তুলা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, টেন্থ হাউসে মঙ্গল কিন্তু এই মুহূর্তে নিচস্থ অবস্থায় রয়েছে, যে কিন্তু আপনাদের রাশির ওপর কিন্তু দৃষ্টি রেখেছে এবং আপনার কিন্তু দৃষ্টি করেছে কোথায় না আপনার কিন্তু ফোর্থ হাউসের ওপরে। তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকাকে যেটা করতে হবে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে ডিসিপ্লিনটা কিন্তু ভীষণ মেনটেন করতে হবে। তেল মশলাযুক্ত খাবার কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাকে একদম খাওয়া যাবে না। আর একটা জায়গা কিন্তু করতে হবে, আননেসেসারি শরীরকে কিন্তু কষ্ট দেওয়া তুলা রাশির জাতক জাতিকাদের একদমই কিন্তু উচিত হবে না। যেখানে মনে হবে অতিরিক্ত শরীরের ক্ষেত্রে কিন্তু কোনো রিস্ক আছে, সেই জায়গাকে কিন্তু পরিত্যাগ অবশ্যই অবশ্যই করবেন। জোরে বাইক চালানো, কোনো জায়গায় কিন্তু যাওয়ার আগে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, তাতে কিন্তু বিপদের সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের থাকতে পারে, যেটা কিন্তু আপনার চোট আঘাতজনিত সমস্যা, কেটে ছেটে যাওয়া, পায়ের ফিটে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা পাওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, তবুও এটা বলবো যাদের কিন্তু বয়স মোটামুটি ফর্টি ফাইভ ফর্টি সিক্স এর উপরে, তাদের জন্য কিন্তু এই প্রেডিকশনটা থাকবে। সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার কিন্তু স্লিপ ডিস্কের সমস্যা, শিরদাঁড়ার ব্যথা যন্ত্রণার সমস্যা, কাঁধের কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সচেতন থাকাটা কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা হতে চলেছে সেটা হচ্ছে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, এই বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা রিলিফমেন্ট এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। দেখুন, প্রথম কথাই হচ্ছে লগ্নভাবের অধিপতি ফোর্থ হাউসের ওপরে কিন্তু অবস্থান করবে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতে একটা ইমপ্রুভমেন্ট থাকছেই, বাবার শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে বেশ কিছু রিলিফমেন্টের জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা ভালো ফলাফল থাকবে, কারণ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে, বিশেষত কিন্তু সন্তানের চোখের কোনো সমস্যা নিয়ে যদি আপনার দুশ্চিন্তা থেকে থাকে, সন্তানের যদি কোনো ক্ষেত্রে আপনার সমস্যা থেকে থাকে অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, শ্বাসকষ্ট, এই জায়গাগুলো নিয়ে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, এই জায়গাগুলো থেকে তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশের রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা নিয়ে তুলা ডিসেম্বর দু হাজার চব্বিশে একটু চিন্তা করতে হবে সেটা হচ্ছে স্পাউসের হেলথের জায়গা, কারণ দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল এই মুহূর্তে আপনার ফোর্থ টেন্থ হাউসে এসে নিচস্থ অবস্থায় রয়েছে এবং সে আপনার কিন্তু লগ্নের ওপর দৃষ্টি দিয়ে রেখেছে। তার মানে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এখন কিন্তু আপনার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্পাউসের হেলথের দিকে কিন্তু নজর রাখা, কারণ এই মুহূর্তে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার তার যদি সুগার রিলেটেড সমস্যা থাকে, তার যদি প্রেশার ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা থাকে, বিশেষত যদি বলা বলা ভালো ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের একটু প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি হতে পারে। এই সময় একটু কশাস থাকবেন যে স্পাউসের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় সুগার রিলেটেড সমস্যা যেন ফ্র্যাকচুয়েট না করে। যদি কোনোভাবে ফ্র্যাকচুয়েট করে সেটা কিন্তু পার্শ্ববর্তী ডক্টরকে অবশ্যই দেখিয়ে নেওয়ার প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আপনার স্পাউসের ক্ষেত্রে কিন্তু এখন কনস্টিপেশনের সমস্যার কিছু সমস্যা এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে, তার সঙ্গে তার লোয়ার অ্যাবডোমেন জাতীয় কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, বিশেষত তার অ্যাপেন্ডিসাইটিসের মতন কোনো জায়গা, কিডনি রিলেটেড কোনো জায়গা, এই জায়গাগুলো নিয়ে একটু সচেতন তুলা রাশির জাতক জাতিকারা স্পাউসের হেলথের জায়গায় কিন্তু নজর রাখবেন। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে। প্রথমেই চলে আসি চিত্রা নক্ষত্রে, এবং চিত্রা নক্ষত্রের মানুষকে প্রথমেই বলবো এই সময় কিন্তু হাঁটাচলা করা, চোট আঘাতজনিত সমস্যা থেকে সাবধান, ধারালো বস্তু থেকে কিন্তু হাত কেটে গিয়ে রক্তপাত না হয় সেদিকে কিন্তু সাবধান। কোনো ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো কোনো কিছু দিয়ে কিন্তু নিজের দাঁত খোঁচাতে যাবেন না, কারণ এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষের কোনো কিছু দিয়ে যদি আপনি দাঁত খোঁচাতে যান সেখানে কিন্তু সেপটিক হয়ে বেশ কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত বলবো চিত্রা নক্ষত্রের মানুষের মা বাবা শরীর স্বাস্থ্যের জায়গা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনার কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু প্রথমেই বলবো যাদের ইনফেকশন রিলেটেড সমস্যা তৈরি হয়েছিল, প্রস্টেট রিলেটেড সমস্যা তৈরি হয়েছিল, কিডনিতে বিভিন্ন রকম স্টোনের সমস্যা যাদের তৈরি হয়েছিল, লোয়ার অ্যাবডোমেনে যাদের সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করাবে। কিন্তু এখন যেটা দেখা যেতে পারে স্বাতী নক্ষত্রের মানুষের কিছু ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা, এই ধরনের কিছু সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। দ্বিতীয় কথা বলবো এই সময় কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষকে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু স্পাউসের শরীর স্বাতী নক্ষত্রের মানুষকে বেশ ভালো ফলাফল এই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাবে। বিশাখা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে চলে আসি। দেখুন প্রথমেই বলবো বিশাখা নক্ষত্রের মানুষের যাদের ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা তৈরি হয়েছিল, পেটের বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল, লোয়ার অ্যাবডোমেনের সমস্যা তৈরি হয়েছিল, যাদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশন জাতীয় সমস্যা কিন্তু বারবার ঘুরে ঘুরে তৈরি হচ্ছিল, যাদের হাঁটু রিলেটেড বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু থাকবে। শারীরিক ক্ষেত্রে কিন্তু নিজেদের সচেতনতা এখন কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের বৃদ্ধি পেতে এই সময়কালে কিন্তু দেখা যেতে পারে। মা বাবা শরীর স্বাস্থ্যের জায়গা সব বিশাখা নক্ষত্রের মানুষকে যথেষ্ট ভালো ফলাফল দেবে, তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষকে একটু কশাস থাকা উচিত এবং স্পাউসের শরীর স্বাস্থ্যে sugar, blood sugar related, blood pressure related যদি কোনো সমস্যা থাকে সে ব্যাপারে সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলে আসবো কোথায় না কর্মক্ষেত্রের জায়গায়। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের একটা কথা জানার আছে, সেটা হচ্ছে দ্বিতীয় সপ্তমপতি টেন্থ হাউসে বসে আছে, তার মানে ডিসেম্বর দু হাজার চব্বিশ একটা ভালো কর্মের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। তার কারণ আরো একটা রয়েছে, পঞ্চম ভাবে শনি মার্গী গতিতে রয়েছে এবং ফোর্থ হাউসে রয়েছে না আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্নপতি শুক্র। হ্যাঁ, ডেফিনেটলি তুলা রাশির এই চিন্তা ভাবনাকে আমি সম্মান করি, কারণ ডিসেম্বর দু হাজার চব্বিশ হ্যাঁ বছরের শেষে এলেও হয়তো তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গার কিছু দুশ্চিন্তা মুক্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি ঘটতে চলেছে। তার আরো একটা কারণ আছে জানেন তো, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশপতির অবস্থান।
একাদশপতি রবি কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশির দ্বিতীয় এবং তৃতীয় ভাবের উপর দিয়ে কিন্তু পাস হবে। দ্বিতীয় ভাবে বুধ কিন্তু রেট্রোগ্রেডেড থাকবে, কিন্তু তাহলেও কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে একাদশপতি রবির কিন্তু এই দ্বিতীয় তৃতীয় যে অবস্থান এবং অন্যান্য প্ল্যানেট পজিশন যেটা বলছে সেটা হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশ তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। উন্নতির জায়গায় পরে আসবো, একটা জায়গায় আগে সাবধান তুলা রাশির জাতক জাতিকাকে করে রাখি। যে সকল ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন কর্মক্ষেত্রের জায়গায় আপনার যে কলিগস আপনার সঙ্গে হয়তো কোনোদিন কথা বলতো না, যে কলিগসের সঙ্গে আপনার কিন্তু বিভিন্ন কারণে কম্পিটিশন চলতো, তারা যদি আপনার সঙ্গে কোনো কারণে যদি খেজুরি আলাপ করতে আসে, সেই জায়গাকে কিন্তু সবার আগে পরিত্যাগ তুলা রাশির জাতক জাতিকারা ডিসেম্বর দু হাজার চব্বিশে করবেন, না হলে নিজের কিন্তু বিপদের গর্ত আপনি নিজেই কিন্তু খুঁড়বেন। এই জায়গাটা মাথায় রেখে কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে চললে তবেই তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা আসবে। শুধু উন্নতির জায়গা বলবো না, এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রমোশনের জন্য কিন্তু নাম লিস্টেড হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই মাসে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কিছু ইনক্রিমেন্ট জায়গা আপনি কিন্তু পেতে পারেন। তৃতীয়ত কিন্তু আপনি পেতে পারেন যেটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত কোনো ট্রান্সফার, সেটাও কিন্তু এখন হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে। এবং শুধু তাই নয়, যাদের অযাচিত কোনো ট্রান্সফার কিন্তু আটকানোর মতন কোনো জায়গা দরকার ছিল, তারাও কিন্তু সেখানে সেই সুযোগ কিন্তু অবশ্যই প্রাপ্ত এই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করবেন। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যারা সরকারি ক্ষেত্রে বিশেষত তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু যারা স্কুল বা আপনারা যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে কিন্তু সরকারি ক্ষেত্রে রয়েছেন, যারা যে কোনো দমকল বিভাগের ক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে রয়েছেন। তৃতীয়ত যারা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে আপনারা কোনো ব্যাংকিং, সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং ক্ষেত্রে রয়েছেন, পোস্ট অফিসের জায়গায় যারা কিন্তু বিভিন্ন রকম চাকরি করছেন, বা তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু চাকরি করছেন কোনো শিক্ষা দপ্তরে আপনারা চাকরি করছেন, বা আপনারা কোনো কি বলবো যারা যারা খেলার ক্রিয়া মানে ক্রীড়া বিভাগে যারা কিন্তু বিভিন্ন রকম চাকরি করছেন, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা চাকরি করছেন, প্রশাসনিক দপ্তরে কোনো চাকরি করছেন, প্রশাসনিক দপ্তরের খুব হাই লেভেল অফিসারে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার চব্বিশের ডিসেম্বর অত্যন্ত উন্নতশীল একটা মাসের জায়গা অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। উল্টো দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যারা কিন্তু প্রাইভেট সেক্টরে রয়েছেন, হোটেল ম্যানেজমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন রকম নেভিতে যারা কিন্তু চাকরি করছেন, বা তুলা রাশির জাতক জাতিকারা যারা IT related কোনো প্রফেশনের মধ্যে রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো মানে কোনো এজেন্সিমূলক জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, বা তুলা রাশির জাতক জাতিকারা চাকরি করছেন ব্যাংকিং রিলেটেড জায়গায় চাকরি করছেন, যারা কার্ড ডিভিশনে চাকরি করছেন, বিভিন্ন ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সেকশনে যারা কিন্তু চাকরি করছেন, টার্গেট এরিয়া ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা রয়েছেন, মার্কেটিং সেলসে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ডিসেম্বর দু হাজার চব্বিশে দেবে। এবং তার সঙ্গে আরো একটা জায়গা দেবে, এইচআর রিলেটেড জায়গায় যারা রয়েছেন তাদের জন্য কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে।
তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও কিছু সুযোগ তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু কিছু ফর্মালিটিস বা বলতে পারেন আপনার জন্মছকে কিছু জায়গা দরকার, সেই জায়গাটা থাকলে তবেই চাকরি পরিবর্তন করতে পারবেন। কিন্তু আমি যখন এখানে সার্বিকভাবে বলছি তাহলে অবশ্যই বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশে তুলা রাশির জাতক জাতিকাদের ষোলো সতেরো তারিখের পর থেকে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু কিছু ভালো সুযোগ অবশ্যই আপনার সামনে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে বেশ কিছু উন্নতি থাকবে। পূর্বের কিন্তু শত্রুতা চাকরির ক্ষেত্রে এখন কমতে চলেছে। কিছু ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের মানুষের অফিস পলিটিক্স, অফিসের সমালোচনার জায়গা সেটাও কিন্তু কিছুটা কম থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সাথী নক্ষত্রের মানুষের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন কিন্তু ঘটার একটা জায়গা থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু কালিগদের থেকে একটু সাবধান সাথী নক্ষত্রের মানুষকে ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকার কিন্তু প্রয়োজন থাকবে। তবে বসের কিন্তু সান্নিধ্য পাবেন, বসের সঙ্গে সম্পর্কের জায়গা এখন কিছুটা উন্নত সাথী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের বলবো চাকরি ক্ষেত্রে কিন্তু চাকরি পরিবর্তনের সুযোগ থাকবে, চাকরিতে প্রমোশনের কিছু সম্ভাবনা থাকবে বা চাকরির ক্ষেত্রে প্রমোশনের কিন্তু নাম লিস্টেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন আমি বলবো যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের চাকরি ক্ষেত্রে ট্রান্সফারের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে, বা ট্রান্সফারকে যদি আপনি আটকাতে চান সেক্ষেত্রেও কিন্তু একটা আলোচনা আপনি কিন্তু করতে পারেন, তাতে ভালো ফলাফলই আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গা আলোচনা করি। দেখুন, একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে আলোচনা করার ক্ষেত্রে বলে দিই, অনেক ক্ষেত্রে আমি দেখলাম তুলা রাশির জাতক জাতিকাদের যে দু তিন মাসের মধ্যে অনেকের ক্ষেত্রে কিন্তু বিজনেসকে টেম্পোরারি কিন্তু বন্ধ রাখতে হয়েছিল। তার একটা অন্য মাপকাঠি আছে, সেটা নিয়ে পরে একদিন আলোচনা করব। কিন্তু আজকে বলে দিই, ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের এরকম সিচুয়েশন হয়েছিল যে কিছু সময়ের জন্য বিজনেসটাকে কিন্তু আপনি কোনো কারণে বন্ধ রেখেছিলেন, তাদের জন্য কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে সেই বিজনেসকে কিন্তু নতুনভাবে চালু করার একটা সুযোগ, অপরচুনিটি কিন্তু আপনার সামনে আবার আসার সম্ভাবনা কিন্তু থাকবে। তার থেকেও যেটা ভালো থাকবে সেটা হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশে শুক্রের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান, ষষ্ঠপতি অষ্টম ভাবে নিচস্থ থাকলেও ষষ্ঠপতি অষ্টমে রয়েছে, তার মানে নতুন কিন্তু বিজনেসের অপরচুনিটি তুলা রাশির জাতক জাতিকাদের সামনে এই মুহূর্তে কিন্তু হাজির হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। একটা জায়গা কিন্তু বলে দিই, তুলা মানে কোথাও একটা কিন্তু ব্যালেন্সিং রাশি, এবং কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের আবেগে কিন্তু মানে বেশি আবেগপূর্ণ হয়ে এরা কিন্তু অনেক সময় নিজেদের ব্যালেন্সটাকে নষ্ট করে দেয়। এইখানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলবো বছরের শেষে এসে দাঁড়িয়ে একটা জায়গা কিন্তু শেখার চেষ্টা করুন যে তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে, বিশেষত বিজনেস ক্ষেত্রে, সব ক্ষেত্রেই এটা বলা উচিত, কিন্তু বিশেষত বিজনেস ক্ষেত্রে ব্যালেন্সটাকে নিজের কিন্তু নষ্ট করবেন না, তাতে কিন্তু সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা বারবার কিন্তু বিজনেসের ক্ষেত্রে করবেন। তো যাই হোক, তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে শুক্রের যে অবস্থান আমরা পাচ্ছি তাতে কিন্তু লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সব থেকে ভালো যেটা হবে সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রু বিজয় এখন কিন্তু ঘটার একটা সম্ভাবনা ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এটা কিন্তু বলতে পারেন দু হাজার চব্বিশের ডিসেম্বর আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা ফলাফল কিন্তু এই জায়গাটায় কিন্তু থাকছে।
একটু ডিভিশন ওয়াইজ প্রথমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত বিজনেস করছেন অনলাইন ক্ষেত্রে, যারা কিন্তু বিজনেস করছেন, যারা বিজনেস করছেন কিন্তু কোনো জুয়েলারি দোকানের যারা কিন্তু বিজনেস করছেন, কসমেটিক্স দোকানের যারা বিজনেস করছেন, বিভিন্ন রকম বিউটি পার্লার ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, বা তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যে সকল বিজনেস করছেন কোনো বিল্ডিং মেটেরিয়ালস বা বিল্ডিং, বিশেষত কিন্তু বিল্ডিং ডেকোরেশনের ক্ষেত্রে যারা কিন্তু বিজনেস করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস যারা করছেন, আবার উল্টো দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা যারা প্রমোটিং বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ল্যান্ডের কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আবার তুলা রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে কোনো রঙের কোনো জায়গার সঙ্গে আপনি কোনো যুক্ত রয়েছেন, গাড়ি ডিজাইনিং বা গাড়ির ডেকোরেশনের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, এবং তুলা রাশির জাতক জাতিকারা যারা মেডিসিন বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন, মেডিসিন শপের বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম মেডিসিনের স্টকিস্ট রয়েছেন, বা অন্য ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে বিভিন্ন রকম ডিস্ট্রিবিউটরশিপে যারা কিন্তু বিজনেস করছেন, বা রিটেল বিভিন্ন রকম স্টেশনারি গুডসের রিটেলে যারা কিন্তু বিজনেস করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্র তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বেটার থাকবে। তবে একটা জায়গা এখানে বলে দিই, যারা রেস্টুরেন্ট রিলেটেড জায়গায় রয়েছেন, হোটেল ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই ডিসেম্বর দু হাজার চব্বিশে একটু কশাস থাকবেন, কারণ আপনার কিছু ভুল সিদ্ধান্তে কিন্তু ছোট কিছু লসেস আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম করা উচিত ডিসেম্বর দু হাজার চব্বিশে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাবে। তার সঙ্গে কিন্তু বিজনেসের শত্রুতার জায়গা সেটাও কিন্তু কমতে চলেছে চিত্রা নক্ষত্রের মানুষের, এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। স্বাতী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে একটু বলে দিই, দেখুন স্বাতী নক্ষত্রের মানুষকে একটা জিনিসকে বলবো, বিজনেস ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন না, অতিরিক্ত আবেগ থেকে বিজনেসে কিন্তু কিছু বিপদ হওয়ার সম্ভাবনা স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার পূর্বে জায়গাটাকে কিন্তু দশবার চিন্তা ভাবনা করার প্রয়োজন স্বাতী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু লসটা কিছুটা কমবে, আপনাদের ক্ষেত্রে প্রফিটের জায়গা তৈরি হবে, এবং সবথেকে বড় কথা বন্ধুস্থানীয় কোনো মানুষের সঙ্গে কিন্তু কোনো পার্টনারশিপে এখন বিজনেস হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে, যেটা আপনাদের জন্য পরবর্তীকালে কিন্তু বেশ একটা সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু তৈরি হতে চলেছে। যারা যে কোনো ক্ষেত্রে বিজনেসের জন্য কোনো কিছুর অ্যাপ্লাই করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের ভালো ফলাফল ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। এবার একটু কিন্তু আপনাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। প্রথমে বলে দিই তুলা রাশির যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা অপরচুনিটি কিন্তু প্রচুর পাবেন এই এই ডিসেম্বর দু হাজার চব্বিশে। বিশেষত যারা গানের শিল্পী রয়েছে, নাটক বা গান, নাটক বা বিভিন্ন রকম নাচের শিল্পী যারা রয়েছেন, স্টেজ পারফরমেন্সে যারা রয়েছেন, যারা ছোটখাটো ওটিটির প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, ইউটিউবে যারা কাজ করছেন, তো প্রত্যেকের জন্যই কিন্তু সিচুয়েশন ভালো থাকবে। কিন্তু এই মাসে কিন্তু অপরচুনিটি প্রচুর আসবে, তার মানে এই মাসে কিন্তু বেশ কিছু অডিশন যাদের কিন্তু থাকবে, অডিশনের সুযোগ কিন্তু এই মাসে বেশ কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। সেই অপরচুনিটিটাকে খুব ভালোভাবে কাজ করার চেষ্টা, লাগানোর চেষ্টা কিন্তু যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, কারণ অপরচুনিটি কিন্তু বারবার আসবে না। এই ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অপরচুনিটি সে তৈরি হতে পারে। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকারা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রথম কথা বলবো যারা কিন্তু লয়ারে রয়েছেন বা অ্যাস্ট্রোলজারে রয়েছেন বা ডক্টরসে রয়েছেন বা হোমিওপ্যাথিক রয়েছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো এই মাসে কিন্তু নতুন ক্লায়েন্ট বেস তৈরি হবে। তবে ক্লায়েন্ট কিন্তু প্রচুর দূর থেকে আপনার কাছে আসার সম্ভাবনা এই মাসে কিন্তু একটু বেশি থাকবে। যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন, সুনাম কিছু ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং দুরূহ কাজ কিন্তু আপনার দ্বারা হওয়ার সম্ভাবনা এই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে টিউশনি রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, বিভিন্ন বাড়িতে বসে বিভিন্ন রকম কাজ করছেন, তাদের জন্য বলে দিই এই মাস কিন্তু তাদের জন্য একটু কমপ্লিকেটেড হতে পারে। হয়তো নতুন কোনো স্টুডেন্ট আপনারা এই মাসে নাও পেতে পারেন, তবে এক্সিস্টিং স্টুডেন্ট কিন্তু খুব ভালোভাবেই পারফর্ম করবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু সুনাম বৃদ্ধি হওয়ার জায়গা থাকবে, যদিও পরবর্তীকালে সেখানে নতুন কিছু স্টুডেন্ট অ্যাড হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম কথা বলবো তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু হায়ার স্টাডিজে রয়েছেন, দেখুন হায়ার স্টাডিজে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে ভালো ফলাফল দেবে, কারণ পঞ্চমে শনিদেব কিন্তু মার্গী গতিতে রয়েছে, শুক্র কিন্তু এই মুহূর্তে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে, যে আপনাদের ক্ষেত্রে আপনাদের টেন্থ হাউসকে দেখছে। আবার এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্ন এবং সপ্তম ভাবে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল টেন্থ হাউসে অবস্থান করছে, তার মানে এবং বৃহস্পতি এইট হাউসে, তার মানে কোথাও গিয়ে কিন্তু হায়ার স্টাডিজের জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে ভালো ফলাফলই কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রদান করবে। এবং এই মুহূর্তে কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে নতুন অ্যাডমিশন, নতুন রেজিস্ট্রেশন বা এই মুহূর্তে কিন্তু যারা থিসিস জমা করতে চাইছিলেন, যারা প্র্যাকটিক্যাল পেপার জমা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো হবে। দূরবর্তী স্থানে যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু পারফরমেন্স ভালো হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকবে। যারা সরকারি ক্ষেত্রে কোনো পরীক্ষা দেবেন ভাবছিলেন তাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে, বা সরকারি ক্ষেত্রে পড়াশোনার জন্য যারা চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু বলবো নতুনভাবে পড়াশোনা শুরু করার কিছু জায়গা এই সময় কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বেসিক লেভেল এডুকেশন। প্রথম কথা হচ্ছে লগ্নপতির ফোর্থ হাউসে অবস্থান বেসিক লেভেলের স্টুডেন্টদের কিন্তু অন্য মাত্রায় একটা কনফিডেন্স সেটা কিন্তু বিল্ড আপ করবে, যাতে পড়াশোনার ক্ষেত্রে তাদের এনকারেজ কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। বাচ্চাদের মধ্যে মানসিকতার জায়গার মধ্যে একটা পরিবর্তন কিন্তু তৈরি হবে, পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ যেমন তৈরি হবে তাদের মানসিকতার মধ্যেও কিন্তু একটা ফ্রেশনেস ভাব সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এখানে একটা কথা বলে দিই, মঙ্গল যেহেতু দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি হয়ে টেন্থ হাউসে বসে ফোর্থ হাউসকে দেখছে এবং সে শুক্রের ওপরেই কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে, তার মানে এখানে একটা কথা তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেখুন বাচ্চাদের যারা রয়েছেন, যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন, ওভার কনফিডেন্সও কিন্তু ফিল করবেন না, কারণ মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে, রেট্রোগ্রেটেড যাবে, তার মানে বাচ্চাদের মধ্যে কিন্তু মানে অতিরিক্ত কিন্তু ওভার কনফিডেন্সের একটা জায়গা কিন্তু করে নিতে তৈরি করে দিতে পারে। যেমন আমি সব করে নেবো, দু ঘন্টা পরেই আমি পাস করে যাবো, আমার আর বেশি পড়ার দরকার নেই, এইরকম কিছু মনোভাব তৈরি হতে পারে। এইরকম মনোভাব কিন্তু একদমই তৈরি করবেন না, প্রপারলি কিন্তু প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দিতে যাবেন, তাতে আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বলে দিই। দেখুন ডিসেম্বর দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলতে গেলে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু কিছুটা দুশ্চিন্তা মুক্তি ঘটতে চলেছে ডিসেম্বর দু হাজার চব্বিশে। একদম ঠিক শুনেছেন, কারণ ডিসেম্বর দু হাজার চব্বিশে লগ্নপতির যে অবস্থান আমরা পাচ্ছি তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা শেয়ার ট্রেডিং এ যারা কিন্তু ইনভেস্ট করেছিলেন কিছুটা হলেও আপনাদের দুশ্চিন্তা মুক্তি এই মাসে কিন্তু ঘটতে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কোনো প্রপার্টিও কিন্তু বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, যেটা নিয়ে দীর্ঘদিন ধরে আপনি কিন্তু লড়াই করছিলেন, প্রচুর চাঁচাছোলা করছিলেন, কিন্তু এক্সপেক্টেড দাম পাচ্ছিলেন না, কোনো কিছুই হচ্ছিল না, সেখানে কিন্তু এটা বিক্রি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এক্সপেক্টেড দাম আপনি কিন্তু আশা করতে পারেন। এখানে তুলা রাশির জাতক জাতিকাদের আরো একটা জায়গা থাকতে পারে, সেটা হচ্ছে এ মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু বহু পুরনো জায়গা থেকে কোনো টাকা পয়সা, ম্যাচিওর থেকে কিছু কিন্তু টাকা পয়সা আপনাদের কিন্তু আসার সম্ভাবনা থাকবে। হয়তো যে জায়গা থেকে আপনি টাকা আসার এক্সপেকটেশনই ছেড়ে দিয়েছিলেন সেখান থেকে কিন্তু বেশ কিছু টাকা পয়সা তুলা রাশির জাতক জাতিকাদের আসার একটা সম্ভাবনা থাকবে। মাতৃকুল থেকে কিন্তু কোনো টাকা পয়সা তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে পারে, বা প্রাপ্ত না হলেও সেটা পাওয়ার একটা কিন্তু ফাইনালাইজ ডেট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর একটা জায়গা থাকবে, সেটা হচ্ছে ল লিটিগেশনে তুলা রাশির জাতক জাতিকাদের যদি কোনোভাবে কোনো অর্থ আটকে গিয়ে থাকে সেখান থেকে আপনাদের জন্য কিন্তু কিছু ভালো খবর অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ফাইন্যান্সিয়াল দিকে থাকতে চলেছে। একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমে ফ্যামিলি রিলেশনশিপটা বলি। ফ্যামিলি রিলেশনশিপে তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু ভাই বোনেদের সম্পর্ক বা আপনাদের দূর সম্পর্কের আত্মীয়দের সঙ্গে সম্পর্কের জায়গা খুব যে ভালো হবে সেটা হবে না, কিন্তু বাবা মায়ের সঙ্গে সম্পর্কে যদি কোনো ডিস্টার্ব থেকে থাকে সেটা কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রাপ্ত করাবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা। দেখুন, মঙ্গল শুক্র সমসপ্তমে কিন্তু অবস্থান করবে, যেখানে মঙ্গল নিচস্থ এবং ভেরি ডেঞ্জারাস কন্ডিশনে কিন্তু মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছে। অতএব এই মুহূর্তে আপনাদের কিন্তু স্পাউসের সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষের জন্য কিন্তু একটা অতিরিক্ত সমস্যা বিবাদের প্রবণতা সেটা কিন্তু তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল তুলা রাশির জাতক জাতিকারা স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গায় যদি এরকম কোনো সমস্যা বোঝেন অবশ্যই নিজেদের মধ্যে বসে কিন্তু একটা আলোচনার মাধ্যমে ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, মিসআন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে কিন্তু ক্রিয়েট করবেন না। সন্তানের উন্নতির জন্য কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এ মাসে বেশ কিছু কিন্তু একটা মানে আনন্দ ঘন পরিবেশ আপনাদের পরিবারের মধ্যে কিন্তু তৈরি হবে। সেটা সন্তানের চাকরি হতে পারে, বিবাহ হতে পারে, একদম বাচ্চা যদি হয় তার কোনো ভালো অ্যাডমিশন হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে সন্তানের রেকগনিশন কিন্তু এই মাসে সন্তানের কারণে আপনার কিন্তু কিছু রেকগনিশন অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের স্পাউসের সম্পর্কের মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। এবং সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বলবো সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা আপনাদের স্পাউসের মধ্যে কিন্তু বেটার হবে। আর একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, এখানে কিন্তু যারা লাভ রিলেশনশিপে যাবেন বলে ভাবছিলেন তাদের জন্য কিন্তু সময় এখন ভালো, কারণ শনির কিন্তু রেট্রোগ্রেড মোশনে অবস্থান করা তুলা রাশির জাতক জাতিকাদের বহু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল।
তাদের জন্য বলবো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ভালো আবার একটা সম্পর্ক কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা তৈরি করতে পারবেন। নতুন বন্ধু কিন্তু এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহের ক্ষেত্রের জন্য তুলা রাশির জাতক জাতিকাকে বলবো এই মাসের একদম শেষের দিকে সময়টা ভালো, মানে মোটামুটি কুড়ি তারিখের পরবর্তী সময় থেকে নতুন বিবাহের কানেকশন, নতুন করে ফাইনালাইজ কিছু সম্ভাবনা সেটা কিন্তু এই ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।